বৃহস্পতিবার রায় পক্ষে এলেও দুই উপদেষ্টার পদত্যাগ চান ইশরাক হোসেন। অন্যথায় কাকরাইলে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন এই বিএনপি নেতা। একই সাথে কোনো এক ব্যক্তির ক্ষমতা পাওয়া নয়, এটি এখন জাতীয় নির্বাচনের মাধ্যমে গণমানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের আন্দোলন বলে মন্তব্য করেন তিনি। সন্ধ্যায় কাকরাইল মোড়ে কর্মী সমর্থকদের সঙ্গে চলমান আন্দোলনে যোগ দিয়ে এমন ঘোষণা দেন ইশরাক হোসেন।
বুধবার সন্ধ্যায় কাকরাইল মসজিদের সামনে হেয়ার রোডের প্রবেশ মুখে আন্দোলনরত নেতাকর্মীদের সাথে যুক্ত হন বিএনপি নেতা ইশরাক হোসেন।
আসার সময় কথা হয়েছে,
ট্রাকের মঞ্চ থেকে বক্তব্য রাখেন ইশরাক। বলেন, সরকার নিরপেক্ষ নয় তা প্রমাণিত। দলীয় লোকজন সরকারে ঢুকে বিএনপিকে বাধাগ্রস্ত করার চক্রান্ত করছে।
স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। জনাব মাহফুজ আলম তথ্য উপদেষ্টা, তাকেও পদত্যাগ করতে হবে। ওনারা পদত্যাগ করে যে রাজনৈতিক দলের তারা সদস্য হয়েছেন বা হতে চান সেখানে গিয়ে সাংগঠনিক রাজনীতি করেন।
জাতীয় নির্বাচনের রোডম্যাপ না দেয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন ইশরাক হোসেন।
এখানে কালকে আমাদের পক্ষে রায় আসবে কি আসবে না সেটা কোনো মুখ্য বিষয় না। শুরু থেকেই আমরা বলে আসছি যে আমরা এই সরকারের ভিতরে যারা রাজনৈতিক দলের প্রতিনিধি রয়েছে তাদের কর্মকাণ্ড আমরা জনগণের কাছে উন্মোচিত করেছি।
এর আগে সপ্তম দিনের মতো অবরোধ কর্মসূচি পালন করেন ইশরাকের সমর্থকরা। তবে এদিন তারা নগর ভবনের পরিবর্তে অবস্থান নেন কাকরাইল মোড়ে। এ সময় শপথ পড়ানো নিয়ে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ করেন তারা।
জনতার মেয়র ইশরাক হোসেনকে তার প্রাপ্যটুকু বুঝিয়ে দেওয়া।
ওনারা শপথটা করাচ্ছে না, শপথ পাঠ করাইলেই কিন্তু আজকে মেয়র উনি হয়ে যায়।
সকাল ১১টার পর মিছিলটি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এগোতে থাকে। প্রধান বিচারপতির বাসভবনের সামনে অবস্থান নিলে বন্ধ হয়ে যায় যান চলাচল। দ্রুতই নিজেদের দাবি মেনে নিতে অনুরোধ জানান কর্মীরা।
এখন জনদুর্ভোগ না, জনমুক্তির জন্য এই আন্দোলন।
কেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেবকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন না?
বিকেলে ঝুম বৃষ্টিতেও নিজেদের অবস্থানে অটল থাকেন আন্দোলনকারীরা। স্লোগানে স্লোগানে মুখর করে রাখেন পুরো এলাকা। সন্ধ্যার আগে মৎস্য ভবন ও কাকরাইল মোড় ছেড়ে কাকরাইল মসজিদের সামনে এসে জড়ো হন নেতাকর্মীরা। দ্রুততম সময়ে দাবি না মানলে আগামীতে উত্তর দক্ষিণ সম্মিলিতভাবে কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারও দেয়া হয় অবস্থান কর্মসূচি থেকে।
পেটে যতক্ষণ ক্ষুধা থাকবে ততক্ষণ তো আপনি চিৎকার করবেনই।
দুবার আদালত থেকে রায় দিয়েছে ইশরাক হোসেন মেয়র, গেজেট প্রকাশ হয়েছে ইশরাক হোসেন মেয়র। আজকে যারা বাধা দিচ্ছে তারা কারা? তারা স্বৈরাচারের দোসর।
শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেন শপথ নিতে পারবেন কিনা জানা যাবে বৃহস্পতিবার। বুধবার শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে রিটের শুনানি একদিন পিছিয়ে দেন হাইকোর্ট। এদিনও শুনানি করেন উভয় পক্ষের আইনজীবীরা।
জনাব ইশরাকের পক্ষ থেকে যথাযথ পাওয়ার অফ অ্যাটর্নি না নিয়েই তারা এফিডেভিট সম্পন্ন করেছেন এবং বিধি বহির্ভূতভাবে, আইন বহির্ভূতভাবে তারা আর্জি সংশোধন করেছেন।
এখানে সে কোনো ক্ষতিগ্রস্ত মানুষ নয়, ক্ষতিগ্রস্ত একটা লোক হইতে পারে, সেটা হলো ব্যারিস্টার সদ্য তাপস। উনি এসে করতে পারে, উনি আসেন নাই, এরা ছদ্মবেশে তাপসের মামলাটা করছে।
দেশের মানুষ আর দেখতে চায় না মহামান্য সুপ্রিম কোর্টকে আবার কোনো পলিটিক্যাল ম্যাটারে ইনভলভ করে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কোনো স্বার্থ উদ্ধার হোক।
কাকরাইল মোড় থেকে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান। রিয়াজ, নেতাকর্মীরা কি এখনও অবস্থান করছেন?
পর্যন্ত আছেন নেতাকর্মীদের এখানে বেশ ভালো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ঠিক কাকরাইল মোড় থেকে একেবারে এখন যে দিকেও প্রচুর নেতাকর্মী রয়েছেন এবং তারা স্লোগান দিয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে তারা উজ্জীবিত করার চেষ্টা করছেন নেতাকর্মীদের গান কবিতার মাধ্যমে, দলগতভাবে তারা উজ্জীবিত করার চেষ্টা করছেন। তারা সবকিছু মিলিয়ে একটি কথাই বলছেন এবং তারা যেটি বলছেন এখনো একই কথা বলছেন যে ইশরাক হোসেনকে মেয়র পদে তারা দেখতে চান এবং যে শপথ, সেই শপথ যাতে অবিলম্বে হয়, শপথ আয়োজনের জন্য ব্যবস্থা করে সরকার। পাশাপাশি স্থানীয় সরকার উপদেষ্টা পদত্যাগ তারা দাবি করছেন। এই যে কয়েকটি দাবি ছিল, সেই কয়েকটি দাবি তারা এবং আগেও ইশরাক হোসেন এসেছেন, নেতাকর্মীদেরকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে তো যতক্ষণ পর্যন্ত না আদায় হবে ততক্ষণ।
আমাদের সহকর্মী রিয়াজ রায়হান কাকরাইল থেকে জানানোর চেষ্টা করছিলেন সেখানকার নেতাকর্মীদের অবস্থানের বিষয়টি নিয়ে। সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, নির্বাচন কমিশন এখন বিএনপির দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে বলে অভিযোগ করেছে এনসিপি। ইসি পুনর্গঠন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন, ঐক্যমত্য কমিশনের প্রস্তাব মেনে আইন পরিবর্তন সহ বেশ কিছু দাবিতে বুধবার নির্বাচন ভবন ঘেরাও করেন এনসিপি নেতাকর্মীরা। এ সময় বিএনপিপন্থী উপদেষ্টাদের সরকার থেকে বের করে দেওয়ার আহ্বান জানান দলটির মুখ্য সমন্বয়ক। এনসিপির দাবিকে রাজনৈতিক মন্তব্য করে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে।
আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্থানীয় ইলেকশনের আয়োজন করার জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাচ্ছি।
সিকোয়েন্সিং অফ ইলেকশন কোনটা আগে হবে পরে হবে এটা তো নির্বাচন কমিশনের হাতে না। এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারই সিদ্ধান্ত নেবেন কোন নির্বাচন আগে হবে পরে হবে।
ইসি গঠনের 6 মাস পর নির্বাচন কমিশন ভবনের সামনে এনসিপি নেতাকর্মীদের অবস্থান কর্মসূচির পেছনে তৃতীয় পক্ষের ইন্ধন দেখছেন বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল। বিএনপি নেতা জয়নুল আবদিন ফারুক বলেন, সংসদ নির্বাচনকে পিছিয়ে দিতে একটি পক্ষ পরিকল্পিতভাবে ষড়যন্ত্রে নেমেছে। জাতীয় প্রেস ক্লাবে আলাদা অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান সরকারকে জনবিরোধী কোনো সিদ্ধান্ত না নেয়ার আহ্বান জানান। আলাদা অনুষ্ঠানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক বলেন, সরকার দীর্ঘস্থায়ী হলে যারা রাজনৈতিক ও আর্থিক সুবিধা পাবে তারাই ইসি পুনর্গঠনের দাবি তুলেছেন। আর মাহমুদুর রহমান মান্না বলেন, এই সরকারকে এখন আর পুরোপুরি সমর্থন করা যাবে না।
যার কোনো সমালোচনা ইতিমধ্যে হয়নি, তাকে নিয়ে আজকে কার ইঙ্গিতে, কোন প্রেতাত্মার সহযোগিতায় নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করতে যাচ্ছেন?
আজকে যাকে মাথায় তুলে না নৃত্য করবে, আগামীকাল হয়তো তাকে পায়ের তলায় পিষতে যাবে। এটাই হচ্ছে বাংলাদেশের সত্যি।
আর নির্বাচন কমিশন তার আইনগত জুরিসডিকশনে দাঁড়িয়ে তারা যদি কথা বলে তাহলে তাকে ঘেরাও করতে হবে, আন্দোলন করতে হবে।
আমাদের দেশের মধ্যে বাইরের কারো ইনফ্লুয়েন্স বড় হচ্ছে কি, সেটা যদি হয় তাহলে এখন থেকেই সজাগ সতর্ক থাকা দরকার।
শিক্ষার্থী সাম্য হত্যার বিচার ও নির্বাচনী রোডম্যাপের দাবিতে কয়েক জেলায় ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল মশাল মিছিল করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে পটুয়াখালীতে মশাল মিছিল করেছে ছাত্রদল। বুধবার রাতে শহরের সার্কিট হাউস এলাকা থেকে মিছিলটি বের করে পৌর ছাত্রদলের নেতাকর্মীরা। বিভিন্ন সড়ক ঘুরে সোনালী ব্যাংক মোড়ে গিয়ে শেষ হয় তা। একই দাবিতে মশাল মিছিল হয়েছে গোপালগঞ্জে। এ সময় সাম্য হত্যার প্রতিবাদ জানায় সবাই। অবিলম্বে জড়িতদের গ্রেপ্তারের তাগিদ দেওয়া হয়। মশাল মিছিল হয়েছে যশোরেও। ফ্যাসিস্টদের দোসরদের গ্রেপ্তার ও দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে বুধবার রাতে শহরের RN road থেকে মিছিল বের করে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। পরে প্রধান প্রধান সড়ক ঘুরে লাল দিঘিতে জেলা বিএনপির কার্যালয়ে এসে শেষ হয়। এ সময় ফ্যাসিজমের পতন হলেও মানুষের গণতান্ত্রিক অধিকার এখনও ফিরে আসেনি বলে দাবি করেন বক্তারা। মানবিক করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো আলোচনা হয়নি, হবেও না। তবে রাখাইন রাজ্যে বাংলাদেশ হয়ে জাতিসংঘের ত্রাণ সহায়তা দেওয়ার প্রস্তাব বিবেচনা করা হচ্ছে। একথা জানিয়েছেন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। জানান, করিডোর ইস্যুতে আমেরিকা ও চীনের কোনো চাপ নেই, এমনকি করিডোর ইস্যুতে সেনাবাহিনী ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কোনো সমন্বয়হীনতাও নেই। ফরেন সার্ভিস একাডেমিতে এক জরুরি ব্রিফিংয়ে তিনি আরও জানান, ৩০ সেপ্টেম্বর জাতিসংঘে রোহিঙ্গা সম্মেলন অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা নেই বলেও জানান ডক্টর খলিলুর রহমান।
জাতিসংঘকে জিজ্ঞেস করেন, জাতিসংঘের সমস্ত রাষ্ট্রদের জিজ্ঞেস করেন, আমরা করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো ধরনের কথা বলি নাই এবং আমরা বলবো না। আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই। যে প্রয়োজনীয়তা আছে সেটা হচ্ছে সেখানে ত্রাণ সম্ভার পৌঁছে দেওয়া।
ভারতের সাথে সই হওয়া কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেয়নি অন্তর্বর্তী সরকার, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ৫ আগস্টের পর থেকেই চরম টানাপোড়েন ঢাকা দিল্লি সম্পর্কে। এরই মধ্যে বাংলাদেশের সাথে ট্রান্সশিপমেন্ট বাতিল ও স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি বন্ধ করেছে ভারত। বাংলাদেশে পুশিন কিংবা স্থলপথে পণ্য আমদানি বন্ধ ইস্যুতে দিল্লিকে চিঠি লিখলেও কোনো জবাব মেলেনি বলেও জানান তিনি। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনকে কেন সরানো হচ্ছে সেই প্রশ্নেরও জবাব দেন উপদেষ্টা। প্রতিমন্ত্রী মর্যাদায় প্রধান উপদেষ্টার পররাষ্ট্র বিষয়ক বিশেষ সহকারী সুফিউর রহমান কেন কাজ শুরু করেননি তারও ব্যাখ্যা দেন তৌহিদ হোসেন।
না, আমরা কোনোটাই এখনো বাতিল করার ব্যবস্থা করিনি।
পর্যালোচনা করেছি কয়টা স্যার?
পর্যালোচনা বলতে আসলে কি বোঝান আপনারা, সেটা একটা সমস্যা থাকতে পারে।
মানে আপনারা রিভিউ করে দেখেছেন কিনা এটা ঠিক আছে কি ঠিক নাই?
আমরা তো সব চুক্তিরই আমরা আমাদের কোন অবস্থান বা আমাদের কোনখানে সমস্যা আছে সেগুলি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সময় মতো সেগুলি ভারতের সাথে টেক আপ করা হবে।
টেন্ডার বাণিজ্য ও তদবির বাণিজ্য সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগে স্বাস্থ্য উপদেষ্টার সাবেক ও বর্তমান দুই ব্যক্তিগত কর্মকর্তা এবং এনসিপির সাবেক নেতা গাজী সালাউদ্দিন তানভীরকে জিজ্ঞাসাবাদ করেছে দুদক। চিকিৎসক বদলি, তদবির ও টেন্ডার বাণিজ্যের মাধ্যমে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জিজ্ঞাসাবাদ করা হয়েছে স্বাস্থ্য উপদেষ্টার সাবেক ও বর্তমান ব্যক্তিগত দুই কর্মকর্তা তুহিন ফারাবি ও মাহমুদুল হাসানকে। তুহিন ফারাবি জিজ্ঞাসাবাদ শেষে গণমাধ্যম এড়িয়ে গেলেও মাহমুদুল হাসান জানান অভিযোগ ভিত্তিহীন। অভিযুক্ত এই তিনজনকে জিজ্ঞাসাবাদ শেষে সংস্থাটি জানায় তাদের বিরুদ্ধে পাওয়া দুর্নীতির অভিযোগ বিশ্লেষণ করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
যদি সামান্যতম এর মধ্যে কোনো ইনভলভমেন্ট আমার থাকে, তাহলে আইনগত ব্যবস্থা নিক সরকার, আমি সেটাকে সহযোগিতা করব। প্রয়োজনে জেলে যেতে হলে যাব।
স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের কাছে আমি অনুরোধ করব যেন আমাকে দ্রুত অব্যাহতি দেওয়া হয়, কারণ আমার নিজের ব্যস্ততা রয়েছে।
বলা বক্তব্যগুলো এবং আমাদের কাছে যে রেকর্ড আছে সেই রেকর্ডের ভিত্তিতে বিচার বিশ্লেষণ করবেন অনুসন্ধান কর্মকর্তা এবং তার প্রেক্ষিতে রিপোর্ট সাবমিট করবেন।
নেতাকর্মীদের বিরুদ্ধে এনসিপির দায়ের করা মামলার প্রতিবাদে বাগেরহাটের মোংলা থানায় ঘেরাও কর্মসূচি পালন করেছে বিএনপি। বুধবার বিকেলে পৌর মার্কেটের সামনে বিক্ষোভ মিছিল করেন বিএনপি নেতাকর্মীরা। পরে থানার সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। এ সময় বিএনপি নেতাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারে ৪৮ ঘন্টার আলটিমেটাম দেয়া হয়। পাশাপাশি বিএনপি সমর্থিত শ্রমিকদের উপর হামলার ঘটনায় মামলা গ্রহণের দাবি জানানো হয়। গেল ২৯ এপ্রিল শ্রমিক সংঘ চত্বরে এনসিপি ও বিএনপি সমর্থিত শ্রমিকদের মধ্যে সংঘর্ষ হয়। এর প্রায় ৩ সপ্তাহ পর ২০ মে বিএনপির ২১ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের উপর হামলার ঘটনা ঘটেছে। দুপুরে বোর্ড বাজারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন গেটেই হামলা হয়। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মোস্তাফিজুর রহমান জানান, উপাচার্য ডক্টর ASM Amanullah গাড়ি থেকে নামার সময় অটো পাশের দাবিতে আন্দোলনরত স্নাতক 2022-এর পরীক্ষার্থীদের একাংশ তাকে ঘেরাও করে। এ সময় বিক্ষুব্ধ কয়েকজন তার উপর হামলা চালায়। তিনি বলেন, স্নাতক কোর্সের শিক্ষার্থীরা অটো পাশের দাবিতে কয়েক মাস আগেও আন্দোলন করে। বিশ্ববিদ্যালয় প্রশাসন অটো পাস না দিয়ে পরীক্ষা নেয়। গ্রেস মার্ক ও পুনঃমূল্যায়নের পরও কিছু অকৃতকার্য শিক্ষার্থী আবারও অটো পাশের দাবিতে হঠাৎই হামলা চালায়। শুরু হয়েছে এনবিআর চেয়ারম্যানের সাথে লাগাতার অসহযোগ কর্মসূচি। আগামী সোমবার থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের পূর্ণাঙ্গ কর্মবিরতি পালন করবেন কর্মকর্তা কর্মচারীরা। তবে এই কর্মসূচির আওতার বাইরে থাকবে আন্তর্জাতিক যাত্রী সেবা কার্যক্রম। সংবাদ সম্মেলনে 4 দিনের কর্মসূচি ঘোষণা করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। 4 দফা দাবিতে 21 থেকে 26 মে পর্যন্ত লাগাতার অসহযোগ কর্মসূচি ঘোষণা করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। জারি করা অধ্যাদেশ বাতিল, এনবিআর চেয়ারম্যানের অপসারণ, রাজস্ব সংস্কার পরামর্শ কমিটির সুপারিশ জনসম্মুখে প্রকাশের দাবি তোলা হয়। ব্রিফিংয়ের পর বুধবার দুপুর থেকে শুরু হয়েছে লাগাতার অসহযোগ কর্মসূচি। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কাছে দেয়া হবে দাবি সম্বলিত স্মারকলিপি। 24 এবং 25 মে কাস্টমস হাউস ও এলসি স্টেশন ছাড়া ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে চলবে কর্মবিরতি। সাংবাদিকদের প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের বিরুদ্ধে দায়ের করা মামলা বাতিল করেছেন আপিল বিভাগ। বুধবার বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। 2006 সালে তৎকালীন গৃহায়ণ প্রতিমন্ত্রী আলমগীর কবিরের হস্তক্ষেপে রাজধানীর মিরপুরে 7 একর জমি বরাদ্দ দেওয়া হয় ঢাকা সাংবাদিক ইউনিয়ন সমবায় সমিতি লিমিটেড নামের একটি সংগঠনকে। এই ঘটনায় দুর্নীতির অভিযোগে 2014 সালের 6 মার্চ শাহবাগ থানায় মামলা করা হয়। এই মামলায় শুরুতে মির্জা আব্বাসের নাম না থাকলেও 2015 সালের 12 জানুয়ারি দুদকের উপপরিচালক হামিদুল হাসান মামলাটির তদন্ত শেষে আসামি আজহারুল হককে বাদ দিয়ে নতুনভাবে মির্জা আব্বাস ও বিজন কান্তি সরকারের নাম অন্তর্ভুক্ত করে অভিযোগপত্র দাখিল করেন। এরপর 2017 সালে ঢাকার বিশেষ জজ আদালত 4 মির্জা আব্বাস সহ 3 আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেন। জাতীয় নির্বাচন ইসলামী দলগুলো একটি বাক্সে ভোট দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। দলগুলোর এই উদ্যোগ সফল হবে বলেও আশা করেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বিকেলে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে কথা বলেন তিনি। জানান, স্থানীয় নির্বাচন আগে হতে হবে, এতে জাতীয় নির্বাচন স্বচ্ছ হবে কিনা সেটা বোঝা যাবে। তাই জাতীয় নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় নির্বাচন হতে হবে। ইসলামী আন্দোলনের আমির বলেন, গত 16 বছর আওয়ামী লীগের কারণেই দেশ ইসলাম নিয়ে কাজ করা কঠিন হয়ে গিয়েছিল। ওই সময় ইসলামিক দলগুলোকে নানাভাবে নির্যাতন করা হয়েছে। নারীদের বিষয়ে ইসলামের সর্বোচ্চ সম্মান দেওয়ার কথা উল্লেখ করেন তিনি। বলেন, ইসলাম ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ব্যক্তি স্বাধীনতাকে সম্মান করে, রুদ্ধ করে না।
গাইবান্ধায় আইনশৃঙ্খলা সভা শেষে ৬ ইউপি চেয়ারম্যানকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, বুধবার দুপুরে ফুলছড়ি উপজেলা পরিষদ চত্বরে আইনশৃঙ্খলা সভা চলছিল। এ সময় সভায় আওয়ামী লীগপন্থী নেতাকর্মীরা অংশ নিয়েছে দাবি করে প্রতিবাদ করে বিএনপির লোকজন। এই নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়লে পুলিশ ৬ জনকে আটক করে। আটককৃতরা হলেন কঞ্চিপাড়া, উড়িয়া, গজারিয়া, ফুলছড়ি, ফজলুপুর ও এরেন্ডাবাড়ি ইউপির চেয়ারম্যান। তারা সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত বলে জানিয়েছে পুলিশ। পটুয়াখালীর বাউফলে দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতির সাথে উপজেলা নির্বাহী কর্মকর্তার অগ্রহণযোগ্য আচরণের প্রতিবাদে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। বুধবার বিকেলে ছাত্র জনতার ব্যানারে বাউফল পাবলিক মাঠ থেকে মিছিলটি বের করা হয়। এর আগে সোমবার পটুয়াখালী জেলা কার্যালয় এবং বাউফল দুর্নীতি প্রতিরোধ কমিটির উদ্যোগে স্কুল বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। বেলা ১২টার দিকে সেখানে উপস্থিত হন ইউএনও আমিনুল ইসলাম। এরপর তাকে আমন্ত্রণ না দেওয়ার কারণ জানতে চান দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি AHM Shahidul হকের কাছে। এই নিয়ে এক পর্যায়ে বাকবিতণ্ডায় জড়ান দুজন। এ সময় ইউএনও বলেন, তিনি প্রজাতন্ত্রের এমন কর্মচারী যিনি মালিককেও শাস্তি দিতে পারেন।